আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কিভাবে ক্রিমে লাল রং আনি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই ক্রিমে লাল রংটি আনতে পারে না, তাদের জন্যই আজকের ভিডিওটি আমার করা। প্রথম প্রথম আমিও লাল ক্রিমটি আনতে পারতাম না। আমি অনেকভাবে চেষ্টা করার পরে লাল ক্রিমটি আনতে সক্ষম হয়েছি। আমি কিভাবে লাল ক্রিম আনা শিখেছি তা আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। আমি এখানে মেজারমেন্ট কাপে দেড় কাপ পরিমাণের ভিভো হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করে দিব রেডম্যানের স্ট্রবেরি রেড কালার। আর আপনারা কখনোই চেরি রেড দিয়ে রেড কালার আনতে যাবেন না, এতে করে কখনোই রেড কালার আসবে না। চেরি রেড কালার দিয়ে সম্ভবত একটা হালকা লাল কালারের মতো আসে, গাঢ় লাল কালার কখনোই চেরি রেড দিয়ে আসে না। আমি অনেকবার ইউজ করার পরে আপনাদের সেই অভিজ্ঞতা শেয়ার করলাম। শপে যে স্ট্রবেরি রেড বা হট রেড বলে কালারগুলো বিক্রি করা হয়, সেগুলো দিয়ে আপনারা অনায়াসে লাল কালার তৈরি করতে পারবেন। এবার আমরা একটু আসি বিটারের পর্যায়ে। অনেকেই বলেন স্কারলেট বিটার দিয়ে নাকি ক্রিম হয় না বা বিট হয় না, তাদের ধারণা নিতান্তই ভুল। আমি তিন বছর যাবৎ স্কারলেট বিটারটি ইউজ করছি, ইনশাল্লাহ আমার বিটারের কোনো ধরনের সমস্যা হয়নি। আমি সুন্দরভাবে প্রফেশনাল লেভেলে এই বিটার দিয়ে কাজ করে চলেছি। আপনারা যদি কম দামের মধ্যে ভালো বিটার কিনতে চান তাহলে আমি স্কারলেট বিটারটাই সাজেস্ট করব, কারণ কম দামের মধ্যে এর চেয়ে ভালো বিটার আমার মনে হয় না পাওয়া যাবে। আমি একটু একটু করে স্ট্রবেরি রেড কালারটা ইউজ করব আর বিট করতে থাকব। অবশ্যই একটি সময় নিয়ে রেড কালারটা তৈরি করা উচিত, তাড়াহুড়ো করলে রেড কালারটা তেমন পারফেক্ট নাও হতে পারে। এর জন্য আপনি হাতে সময় নিয়ে তারপরে রেড কালারটা তৈরি করতে বসবেন। আমার ক্রিমে একটু ভাঁজ পড়ে আসছে, তার মানে আমার ক্রিমটা নাইনটি পারসেন্ট স্টিফ হয়ে গেছে, এর জন্যই ক্রিমের মধ্যে ভাঁজ সৃষ্টি হচ্ছে। এর মধ্যে আমি অ্যাড করে নিব white chocolate. White chocolate add করলে ক্রিমটি অনেক স্টিফ হয় এবং কোনো ধরনের চিনি বা আইসিং সুগার ব্যবহার করতে হয় না, গরমেও গলে যায় না এই ক্রিমটি। হোয়াইট চকলেটে তিন ভাগের এক ভাগ দুধ অথবা ভিভো হুইপ ক্রিম দিয়ে চকলেটটা গলিয়ে নেবেন, তাহলে পারফেক্ট হবে চকলেট গলানো। একটু হোয়াইট চকলেট দিলেই ক্রিমটি অনেক স্টিফ থাকে, এর জন্যই আমি সব ক্রিমেই একটু করে হলেও চকলেট ব্যবহার করার চেষ্টা করি।
এতে করে কোনো রং মেশালে বা গরমে আমার ক্রিমটি গলে যায় না।
আমার কাছে মনে হচ্ছিল রেড কালারটা আর একটু ডার্ক হবে, এর জন্য আমি এর মধ্যে আরেকটু রেড কালার আর একটু অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি।
আর বিট করার পরে মনে হচ্ছিল একদম পারফেক্ট রেড কালার এসেছে। ঠিক আমি যেমন করতে চেয়েছিলাম ঠিক তেমনই একটা রেড কালার এসেছে।
আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কতটা পরিমাণে ডার্ক একটা রেড এসেছে।
আমি এই রেড কালারটা দিয়ে মোট তিনটি কেকের কাজ করেছি। একটা ছিল স্পাইডারম্যান থিম কেক, আরেকটা ছিল ফুল বডি রেড কালার, আর আরেকটা ছিল উপরে শুধু ফুল রেড কালারের। এই মোট তিনটি কেকের কাজ করেছি এই ক্রিম দিয়ে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার ক্রিমটা কতটা স্টিফ হয়েছে। আরও আমি যদি নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে দিই তাহলে ক্রিমটা আরও স্টিফ হয়ে যাবে।
ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।